তো বাড়িতে এবার প্রথমবার সরস্বতী পুজো করছি, তাই এক্সাইটমেন্টটাও অনেক বেশি। তাই পুজোর বাজার সকাল সকালই আমি আর সোনু চলে গেছিলাম করতে। তো ফার্স্টেই এই দোয়াত দুটো দেখেই আমার প্রথমেই মাথায় এলো যে এই দোয়াত দুটিকে নিজের মতন একটু অন্যরকমভাবে সাজানো যাক। তো যেমনি বলার তখন তেমনি কাজ, বসে পড়লাম সকাল সকাল এগুলো করতে। তো দেখা যাক লাস্ট ফিনিশিং কেমন আসে। ফাইনালি কাজটা কমপ্লিট করার পর এরকম লাগছে দেখতে। কোনোদিনও করিনি, এই প্রথমবার ট্রাই করলাম। আপনারা আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে।